সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। সেতাবগঞ্জএগ্রো থেকে আজকে ব্যাপারে ব্যাপারী ভাব, কারণটা হচ্ছে এই যে গলায় গামছা। কি বলেন মুরব্বী? আসসালামু আলাইকুম ভাই। সারাদিন ক্লান্ত, এই জন্য গালে মানে ঘাড়ে গামছা দিছি, ক্লান্ত হয়ে গেছি এই জন্য। আজকে যে গরুগুলা কিনতেছি বা কিনছি এই গরুগুলো আমি ভিডিওতে দিচ্ছি আপনাদেরকে জানানোর জন্য যে কিরকম রেটে চলতেছে আমাদের এদিক গরু। ভাই তাহলে গরু কিনে দিলে তো হবে না, আমার পুরাতন খামারি কেন ওনারা বারবার আসে আমার কাছে। আমি যদি ওদের ভালো না করতে পারতাম, লাভ না করে দেখাইতে পারতাম, তাহলে তো আমার কাছে আসতো না। তো বিশেষ করে ভাইয়ের কাছ থেকে শুনবো। সর্বপ্রথম একটা সাইওয়াল গরু দেখাবো। দেখেন গরুটা নাভিটা কতটা বিশাল একটা কিন্তু নাভি দেখেন। আর এই সাইওয়াল গরু খুব সুন্দর, দেখছেন খুব সুন্দর একটা নাভি, চামটা অনেক পাতলা। দেখেন গরুর চাম পাতলা, কিন্তু কম্বলটা দেখেন, যে কম্বল দেখছেন কি সুন্দর একটা কম্বল। এই গরুটা কিনছি আমরা মাত্র 95,500 টাকা। গরুটার কোয়ালিটি দেখলে বোঝা যাবে যে গরুটা বাড়বে কিনা ভবিষ্যতে। এই গরুটা পাগুলা দেখেন, এই যে পাগুলা দেখছেন কত ভদ্র এবং মোটা মোটা পাগুলা, কিন্তু হেভি মোটা মোটা। এইটা গরু কুরবানিতে বিক্রি হবে যদি আল্লাহ করে অনেক খাওয়াইতে পারে যতদিন সময় আছে, 2 লাখ টাকার নিচে এই গরু বিক্রি হবে না, উপরে ছাড়া। নিম্ন হলে 2,20,000 টাকা এই গরুটা বিক্রি হবে। এটা হলো 1 নম্বর সাইওয়াল। আর যেই ভাইয়ের জন্য কিনতেছি উনি কিন্তু আমার এখানে গরু কিনে আমি পাঠাই, কিন্তু এবার উনি নিজে আসছে এবং ওনার ঠিকানা থাকবে, আপনারা ওখান থেকে এই গরুগুলো সংগ্রহ করতে পারবেন। কারণ উনি যে গরুগুলো পালতেন এখন উনি ওখান থেকে অটো সেল করবে, মানে আমি যে পাঠাচ্ছি অটো সেল। এটা হলো 1 নম্বর, এটা হলো 2 নম্বর, এটা সাইওয়াল দেখেন, এই লাগে প্রতিটা করে সাইওয়াল। এই গরুটা কিনছি আমরা 87,000 না ভাই, 87,000 এই গরুটা না, এটা 87,000। আর এটা সাইওয়াল দেখেন, এটা কিন্তু ইন্ডিয়ান জাতের যেরকম গরু বর্ডার ক্রস, বর্ডার ক্রস এটা। এই গরু কিন্তু খায় নাই, হাট মায়ের হাট থেকে আসলো কেবল। আর এটা হচ্ছে যে এগ্রো, ওনার কাছ থেকে আমরা শুনবো বিস্তারিত, উনি এই গরুগুলা যে সংগ্রহ করলো, কতদিন কিভাবে বিক্রি করে সবগুলাই আমি শোনাবো। এই দুটা কিনছি আমরা 1,21,500 টাকা দর্শক। তাহলে আপনার 60-62 করে, 60-61 হাজার করে পড়ছে ধরেন, 61,000 টাকার গরু দেখেন। এই গরুগুলা কিন্তু কুরবানির জন্য প্রফিট। এবং কানগুলা প্রতিটা কিন্তু সাইওয়াল গরু, এই কানগুলা দেখেন, দেখছেন কম্বল, এই যে নাভিটা দেখেন, নাভি দেখলে বোঝা যাবে যে এগুলা কিন্তু অরিজিনাল সাইওয়াল, পার্সেন্টেজ হাই পার্সেন্টেজ, সাইওয়ালের মধ্যে যেটা জাত ভালো একবার পার্সেন্টেজ আছে এখানে। আর পুরা এক গাড়ি গরু হবে ইনশাল্লাহ। আজকে যেগুলো সংগ্রহ করছি এরপরে আরো গরু সংগ্রহ হবে, আমার প্রতিটা দেখাবো। এগুলা কিন্তু সাইওয়ালের কম পার্সেন্টেজ আছে, পার্সেন্টেজ দেখেন নাভি হালকা আছে, কম্বলও আছে। এটা হচ্ছে 50,000।
এটা 50,000 টাকা দর্শক, এটা 50,000, এটা 50,000 টাকা। এটা একটু হালকা পার্সেন্টেজ কম আছে, 100-র মধ্যে ধরেন 80%, 100% তো কোনো গরু হয় না, সপ্তাহে 80%, 85%। সবচেয়ে মাঝারি বড় সাইজের গরুটা কিনলে পত্তাটা বেশি। তারপরে হলো এটা, এটা হচ্ছে গির, গির হরিয়ানার মতো, হরিয়ানা গির, গিরের মতো। দেখেন কানগুলা দেখছেন কত বড় বড়, মাথার ইটা দেখেন, ফ্যানটা দেখেন। এটা মাত্র 60,500, 60,500 দর্শক। বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন রেঞ্জের গরু আছে। এটা 60,500 টাকা। দেখেন দর্শক গরু কি জাতমান, কি সুন্দর একটা গরু, ব্র্যান্ডের গরু। ভাই খালি গরু কিনে দিলে তো হবে না, এই গরুগুলা ভবিষ্যতের জন্য ওনারা কিনছে। যদি বিক্রি হয় বিক্রি হবে, নাহলে ওনার খামারে থাকবে। ওনার খামারে অনেক গরু আছে, 200 গরু ঢুকবে, 200 ষাট থাকে না নাই, 200 গরু, এইরকম 200 গরু ঢুকাবে ওনারা। এটা কিনছি 73,000 টাকা। দেখেন গরুর সাইজ দেখেন, বডি দেখেন, এবং গরুগুলা জাতমান কিরকম। এই গরুগুলা কিন্তু অরিজিনাল সাইওয়াল ব্রিডের গরু, এগুলা ভবিষ্যতে বিশাল বড় বড় হবে। দেখেন গরুগুলা গরু হলে তো হবে না, এই যে আজকে 9টা সংগ্রহ হয়েছে, এখানে 25টা গরু 26টা গরু যাবে। যেদিন ডেলিভারি হবে সেই গরু আমি যে কোনো ধরনের গরু আইডিয়া দিই, যারা ভবিষ্যতে আপনারা গরু কিনতে পারলে বা অন্য অন্য জায়গা থেকে আমার এখানে কম আছে না বেশি আছে, এই রেটটা আপনারা বুঝতে পারেন। ভাই গরু তো সবাই কিনে দিতে পারবে, মনে মতো কেউ কিনে জিনিস কিনে দিতে পারবে না। আমার কাছে সব ধরনের গরু আছে, আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন বেশি বেশি করে, আমার চ্যানেলে ভিডিও সবসময় পাবেন আপনারা। আজকে 9টা গরু। ভাই একটু আসেন, আপনার ঠিকানাটা বলেন তো ভাই, আপনি আছেন? উপর থেকে দে, উপর থেকে দে। এই যে বড় ভাই কথা বলবো না, ভাইয়ের সিস্টার আছে, উনি ভাইয়ের খাবারের দায়িত্ব, যত কিছু গরু যেরকম ধরনের গরু লাগে উনি দিতে পারবে ওখান থেকে, এবং ওনার নাম্বার দিয়ে দিচ্ছে, আমার নাম্বারও থাকবে। আপনার ঠিকানাটা বলেন তো ভাই।
আমার ঠিকানা হচ্ছে কর্ণফুলী শাহ আমানত সেতুর পর এই আনোয়ারার আগে আর কি, কেবিজেডের আগে একটা নতুন উঠেছে কৈগ্রাম ব্রিজের পাশে আমাদের খামার। যাদের প্রয়োজন হয় আমরা আপনারা এখানে গেলে পাবেন, নাম্বার তো দেওয়া থাকবে, এখানে যোগাযোগ করবে লাগলে। এখানে মনে করেন 1 লাখ থেকে 70-80 হাজারের মতো আছে গরু। আর এমনি বড় গরু আছে, এই মাংসের জন্য যারা কিনতে চায় তারাও পাবেন। দুধের গাভীর বাচ্চা আছে, দুধের সহ পাবেন আপনারা। আর আমার যোগাযোগ নাম্বার হচ্ছে 01825165227।
তার মানে হচ্ছে ভাইরা চিটাগাং থেকে তো একটা দুইটা গরু কেনার জন্য সম্ভব না, এই জন্য আমি ওখানে সবকিছু ঠিকানাটা দিলাম। আপনারা একটা দুইটা গাভী 10 লিটার সকাল থেকে শুরু করে 20-25 লিটারও গাভী পাবে ওখান থেকে। আর আমি আসবো অতি শীঘ্রই চিটাগাঙ্গে, আমার যা চিটাগাঙ্গে খামারি ভাইয়েরা আছে আমার জন্য দোয়া করবেন, চিটাগাং গেলে দেখা হবে সবার সাথে। অতি শীঘ্রই আসতেছি আমি চিটাগাঙ্গে। তো আমি আজকে যে গরুগুলো রেট দিলাম, এখান থেকে খরচ আছে একটা দুইটা গরু আপনার সংগ্রহ করতে পারবেন ওখান থেকে। আমি আমার নাম্বার দিয়ে দিচ্ছি 01780665955, আর imo number 01716002237। ভাইয়ের খামারের নাম হচ্ছে FK agro, FK agro.
এফকে এগ্রো কর্ণফুলী ব্রিজের পরেই, এবং নাম্বার দেওয়া থাকলো ভাই, আপনার অল টাইম ফোন দিবেন, সমস্যা নাই। একটা গরু কিনলেও আপনারা ওখানে কিনতে পারবেন, যে ধরনের গরু লাগুক না কেন আপনারা কিনতে পারবেন। তো ভালো থাকবেন, সেতাবগঞ্জ এগ্রোর সাথে থাকবেন। আল্লাহ হাফেজ। গরুটা দেখা দাও ভাই, মুখ দে, মুখ দে। তুই পটাশে পানি পাল্টে রাখবি, আর এই যে পাগুলা ধুয়ে পটাশ দিয়ে দিব। খামারে ভাই আমার অনেক গরু আছে, হাটে ষাঁড় গরু সংগ্রহ করা যায় সহজে, কিন্তু গাভী গরু আমি হাটে সংগ্রহ করি না। আপনার ষাঁড় গরু বলেন, গাভী বলেন, যে কোনো ধরনের গরু আপনারা আমার এখান থেকে সংগ্রহ করতে পারবেন।